মাসে উপলক্ষে আজকে দ্বিতীয় রমজান উপলক্ষে দর্শকদের দুইটা গরু দেখাবো মামা। দর্শকদের দুইটা গরুর দাম শুনলেই বুঝতে পারবে যে আসলে কতটা রিজনেবল প্রাইসে দিছে, ঠিক আছে। দর্শকদের একটা কথাই বলবো যে একটা তিরিশ লিটারের দুধের গাভীর দামে দুইটা প্রেগনেন্ট গরু দেওয়া, কিন্তু এটা থেকে সম্ভব যে তিরিশটা দুধ পাওয়া সম্ভব আছে। দুইটা বাচ্চা পাবে, দুইটা গাভী পাবে এবং দুধও পাবে তিরিশ লিটার ইনশাল্লাহ।
এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারির সুবিধা রনি ডেয়ারি ফার্মে আগেও ছিল, এখনও থাকবে ইনশাল্লাহ, ফিউচার আরও থাকবে। ক্যাশ অন ডেলিভারির সুবিধা, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে মামা, না আসা লাগবে না।
রমজান মাসে আর কষ্ট করে আসা লাগবে না।
শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে বাসায় পৌঁছা দিব। শুধু ডাক্তার দিয়ে চেক দিয়ে দেখবে যে পেটে বাচ্চা আছে কিনা, যদি বাচ্চা থাকে তাহলে গরু নেবে, বাচ্চা না থাকলে গরু রিটার্ন দিয়ে দিবে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম মামা।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাস, আজ দ্বিতীয় রমজান, তো আজকে দ্বিতীয় রমজান উপলক্ষে আজকে দুইটা গরু নিয়ে আসছি মামা। যে দর্শকদের দুইটা গরু দেখাবো, একটা তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার দুধের গাভীর যে দাম, ঠিক আছে, কিন্তু দুধে তো আসলে সেটা পায় না, যার কারণে আসলে ওই মূল্যরই আজকে গাভী দেখাবো, প্রেগনেন্ট দেখাবো, দুইটা দিব। একটা দোয়াল গরুর দামে দুইটা প্রেগনেন্ট গরু দেখাবো আজকে দর্শকদের। দুইটা গরু দেখাও যে আসলে দুইটা অদাঁতের প্রেগনেন্ট পাঁচ মাস করে কতটা মানসম্মত, কতটা কোয়ালিটি, এগুলো দর্শকদের দেখাবো আজকে মামা।
তো চলুন আমরা কথা না বাড়ি গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দর্শকদের গরুগুলো দেখাও মামা।
মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
মামা এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এখনো অদাঁত গরুটা তোমার আঠারো মাস বয়স, ঠিক আছে, আঠারো মাস বয়স, এটা তোমার পাঁচ মাসের প্রেগনেন্ট আছে।
পাঁচ মাসের প্রেগনেন্ট, অদাঁত, এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ, পাঁচ মাসের প্রেগনেন্ট আছে। না, ও এখনো দাঁত হয় নাই, কারণ তেরো মাসে গরুটা হিটে আসছে, ঠিক আছে। প্রথম সিমেন্সে ইনশাল্লাহ কানেক্ট করে নিছে। এবং গরুটা তাহলে কতটা কোয়ালিটি, কতটা জাতমান দর্শকদের দেখাও। রোজা থেকে বেশি কথা বলবো না, দু এক কথায় গরু দেখাবো দর্শকদের, ঠিক আছে। দুইটা গরু দেখাবো, দুইটা গরু স্পেশাল কালেকশন। এই গরুগুলোর ভবিষ্যৎ আছে, কারণ এটা অদাঁতে বাচ্চা দিবে, এগুলো গরুর ভবিষ্যৎ আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখাই দর্শকদের,
তলায় তো কমতি নাই মামা, রোজা থেকে তো মিথ্যাটা বলবো না। এই গরুগুলা তো অনায়াসে মামা দুধ আসবে, পনেরো ষোলো লিটার দুধ আসবে অনায়াসে এই গরুটা থেকে। তাহলে আমি আজকে দুইটা গরু দেখাবো, দুইটা গরুই খুব জাতমানের গরু হইতে হবে মামা।
ওই পাশ থেকে দেখি মামা, এই পাশ থেকেও দেখতে পাচ্ছি আমরা খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশন, পাঁচ মাসের প্রেগনেন্ট একটি বকনা।
হ্যাঁ, ওই পাশ থেকে দেখাও গরুটা। হ্যাঁ, পাঁচ মাসের প্রেগনেন্ট একটা বকনা। আসলে এটা কিন্তু রেডি একটা টাইপের বকনা, ঠিক আছে, কিন্তু রেডি না, এটা প্রেগনেন্ট। তার মানে এটার ভবিষ্যৎটা হিসাব করতে হবে যে এটা রেডি থাকা অবস্থায় থাকতো কিন্তু এখন, কিন্তু সেটা রেডি না হয়ে সেটা কিন্তু এখন প্রেগনেন্ট অবস্থায় স্বয়ংসম্পূর্ণ। তাহলে এই গরুটার কিন্তু ভবিষ্যতের কমতি নাই
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
মামা। আমার এক নম্বর আর দুই নম্বর দুইটা গরু জোড়ায় রাখছি, এই জোড়াতেই বিক্রি করব। কারণ আমি এটা দর্শকদের বলতে চাই যে যারা পঁচিশ লিটার তিরিশ লিটার গাভীর বর্ণনা দেয়, ঠিক আছে, কিন্তু আদৌ তো একটা গরুর থেকে তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার গরুর দুধ সম্ভব না।
তো আমি সেই মূল্যের আজকে আমি দুইটা প্রেগনেন্ট দেখাবো, যে তিরিশ লিটার দুধের যে একটা প্রেগনেন্সের দোয়াল গরুর যে দাম, সেই দামে আমি আজকে দুইটা প্রেগনেন্ট গরু দিব, যে ফিউচারে দুইটা গাভী হবে, দুইটা বাচ্চা পাবে।
হুম হুম
দুধ যদি পনেরো লিটার করে পায় তাও তিরিশ লিটার, যদি আপনার বারো লিটার করে পায় তাও চব্বিশ লিটার দুধ। দুধেও তো কমতি নাই, বাচ্চাতেও কমতি নাই। তো দুইটা গরুই আজকে দেখাও দর্শকদের, দামটা দুইটা গরু জোড়াতেই বলে দিব ইনশাল্লাহ।
চলেন আমরা জোড়া গরুটি দর্শকদেরকে দেখ।
হ্যাঁ, জোড়ার গরুটা দেখাও দর্শকদের।
এবং সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন মামা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
মামা এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও একটা অদাঁত, ঠিক আছে। এই গরুটাও দেখাও দর্শকদের। রোজা থেকে দর্শকদের আসলে গরু নিয়ে বেশি পেঁচাল পারবো না, বেশি কথা বলবো না। গরুটার গলা, মাথা, হাত পাও সব কিছু গেট আপ স্ট্রাকচারটা দেখাবে যে একটা অদাঁতের, এটাও পাঁচ মাসের প্রেগনেন্ট মামা।
এটাও পাঁচ মাসের প্রেগনেন্ট অদাঁত,
হ্যাঁ, এটাও অদাঁত, পাঁচ মাসের প্রেগনেন্ট।
তাহলে তো এগুলো ফিউচার অনেক বিগ সাইজ গাভী।
ফিউচারে তো আসলে অনেক বড় একটা গাভী হবে গরুটা, যদি ধৈর্য সহকারে মানুষ লালন পালন করতে পারে, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে ওলান পালান। ওই সাইড থেকে যদি একটু আমরা
হ্যাঁ, ওই পাশ থেকে দেখা মামা গরুটা।
এবং এই পার থেকেও দেখছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন এবং অদাতেই পাঁচ মাসের প্রেগনেন্ট।
অদাঁতে পাঁচ মাসের প্রেগনেন্ট গরুটা, হাইট লম্বা, তারপরে এক কথায় হাত পাও সব কিছু এটা দেখাবে যে একটা আদর্শ গাভীর ভেতরে পড়ে কিনা, ঠিক আছে। তো কোনো দিক দিয়ে অংশে গরুটাতে কমতি নাই। গরুটা পাঁচ মাস প্রেগনেন্ট, অদাঁতের একটা বিগ সাইজ, একটা ফিউচার আছে গরুটার।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটির দাম কেমন নেবেন মামা?
মামা এই জোড়াটা চাওয়া দাম হলো তিন লক্ষ দশ হাজার টাকা মামা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পিস। একটা কথা কিন্তু দর্শকদের বলছি যে রোজা থেকে বেশি কথা বলবো না, সংক্ষিপ্ত কথাই কেনা বেচা করবো। আজকে দ্বিতীয় রমজান উপলক্ষে দিছি যে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় প্রেগনেন্ট পাবে পাঁচ মাসের অদাঁতের প্রেগনেন্ট। কারণ দুইটা গরু তিন লক্ষ দশ হাজার টাকা চাওয়ার দাম, তাও সীমিত দরদাম করে নিতে পারবে, এখানেও সম্মানই করতে পারবো ইনশাল্লাহ।
এখানেও সম্মানই করবেন।
একটা জিনিস দর্শকদের বলি যে গরু যখন তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার দুধের যখন আশা করে যখন একটা মানুষ গাভী কিনে, কিন্তু সেটা কিন্তু পায় না। তো আমি সেই টাকাতেই আমি দুইটা দিব, সেই টাকাতে আমি দুইটা প্রেগনেন্ট দিব। আপনি একটু শ্রম দেন, আপনি আশা রাখেন যে পনেরোটা করে দুধ হলেও তিরিশটা দুধ, বাচ্চা পালে দুইটা বাচ্চা, বিক্রি করতে গেলেও আবার কিন্তু দুইটা গাভী আলাদাভাবে বিক্রি করা যাবে। তাহলে সেই হিসাবে দর্শকদের কোনো জায়গায় লসের ত্রুটি নাই মামা। এই জন্য আজকে দুইটা প্রেগনেন্ট দেখাইছি, অদাঁতের পাঁচ মাসের প্রেগনেন্ট, দুইটা প্রেগনেন্টের মূল্য রাখছি তিন লক্ষ দশ হাজার টাকা। দুইটা গরু আবার একসঙ্গে দর্শকদের দেখাই দাও মামা।
এবং দুইটা গরুই একসঙ্গে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দুইটাই পাঁচ মাস করে প্রেগনেন্ট, দুইটাই অদাঁত।
হ্যাঁ মামা, দুইটা গরুই অদাঁত, দুইটা গরুর ফিউচার আছে এবং দুইটা গরুর দাম রাখছি মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। এর মাঝেও দরদাম করে সীমিত দরদাম করে নিতে পারবে। দুইটা গাভী দুইটা বাচ্চা পাবে, দুধ পাবে পনেরোটা পনেরোটা করে তিরিশটা করে দুধ পাবে ইনশাল্লাহ দুইটা গাভী থেকে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে আসলে দর্শকের চাহিদা বেশি মামা, দর্শকের লোভ, অতিরিক্ত লোভ আমি মনে করি। কেন যে অল্প টাকায় ভালো জিনিস চাই, এবং দুধ কোনোদিনও দেখলাম না যে আসলে বিশের নিচে কোনো কাস্টমার দুধের কথা চাইছে আমাদের কাছ থেকে। আমাদের কাছে রমজান মাস উপলক্ষে কথাটা বলা আসলে যে সবাই ফোন দিয়েই বলে যে মামা পঁচিশ থেকে সাঁত্রিশ লিটারের গরু দেখান। যে পঁচিশ তিরিশ লিটারের গরু তো আজ তো আমার জন্ম প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর, তা তো চোখে দেখিনি যে পঁয়ত্রিশ লিটার গরু দুধের গরু দেখা। কিন্তু মূল্য কিন্তু যারা দিচ্ছে অল্প বাজেটে বেশি দুধের লোভ দেখায়, যে এটা যে আকর্ষণটা দেয়, ঠিক আছে, দিয়ে যে দুধের গরুটা যে বিক্রি করে, এটা যে প্রতারিতটা হচ্ছে, সেই ক্ষেত্রে আমি দর্শকদের একটা কথাই বলবো রমজান মাস হিসাবে যে আপনারা ওইগুলো না কিনে, আপনারা ফল ধরা গাছ না কিনে আপনারা গাছের মুকুল ধরা গাছ নিয়ে যান, যে মুকুলটা ট্রিটমেন্ট দিয়ে ফাইন করে ফল তৈরি করে নেন, এতে আপনাদের লাভ হবে। নয়তো আপনারা ডেয়ারি ফার্ম সেক্টর থেকে একদম লসের অংশে পড়বেন। কারণ দুধে যদি আপনার কমতিতে হয় এবং যদি জাত মানে কমতি হয়, ওই খামার টিকবে না, লাস্টে বাড়ির জায়গা বেশি সারি মনে করেন যে ঋণ শোধ করা লাগবে। দর্শকদের একটা কথাই বলবো, যেখান থেকে গরু নেবে গরুর জাত মান পার্সেন্ট কোয়ালিটি দেখে গরু নিতে হবে, কম টাকায় কখনো ভালো হবে না এবং ভালো জিনিসের মূল্য সেটা দিতেই হবে। তো আজকে যে দুইটা গরু দেখাইছি দর্শকদের মামা, যে তিন লক্ষ দশ হাজার টাকা, তার ভিতরে সীমিত দরদামের সুযোগ রাখছি আমি। দুধ যদি বারো লিটার করে যদি দুধ হয়, তাও চব্বিশ লিটার দুধ হবে দুইটা গরুর থেকে।
আচ্ছা আচ্ছা,
দুইটা গরুর কিন্তু দুইটা বাচ্চা পাবে, দুইটা গরু অদাঁতের ফিউচার আছে। কিন্তু একটা গরু যখন আপনারা পঁচিশ লিটার তেইশ লিটারের গরু কিনতে যান, তখন কিন্তু তার মূল্য দিতে হয় তিন লক্ষ পঞ্চাশ, সাড়ে তিন লক্ষ। এই যে রেটটা যে দেওয়া হয়, আপনি কি পান ওই গরুর দুধ? পান তো না। তাহলে সেক্ষেত্রে আপনাদের লস আপনারাই তো নিজেই ডেকে নেন। খামারি তো কখনো তো ব্যবসায়িক তো কখনো একটা খামারের লস করাবে না। তো আমার কথা হলো কি যে একটু বুদ্ধি খাটান, একটু সচ্ছল হন, একটু চোখটা খুলে নিজের মনুষ্যত্ব বিবেকের কাছে প্রশ্ন করেন যে ভালো জিনিস আমার ঘরে থাকলেই আমি কম টাকায় দিব কিনা। এটা যদি একটা খাম মানে ক্রেতা যদি চেষ্টা করে যে না, চিন্তা করে যে আমি কম টাকায় দিব কিনা, তাহলে বিক্রেতা কিভাবে কম টাকায় দিবে ভালো জিনিস?
সেটাই।
তো দর্শকের একটা কথাই বলবো, দর্শকের ব্যক্তিগত পার্সোনালিটি ব্যাপার, যে যেখান থেকে গরু কিনবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমার জিনিস আছে, বেচা আজ নয় কাল হবেই, কিন্তু দর্শকদের যে একটা যে ভুল ধারণাটা সেটা তো আমাদের বলার কর্তব্য। তো এতে দর্শকদের বলবো যে আমার কাছ থেকে নিতে হবে এর কোনো মানে না, যেখান থেকে নেন রেডি গরু না কিনে, দোয়াল গরু না কিনে, হয় একবার ছোট বাচ্চা কিনতে হবে যে ফিউচার আছে বড় করব, গাব না হলেও বেশি দিব কষাইয়ের কাছে। আর দ্বিতীয়ত কথা হলো যে প্রেগনেন্ট গরু নিয়ে যাব, সেই গরু হয়তো বা চার মাস কি তিন মাস পর বাচ্চা দেবে, দুধ পাবো। কিন্তু ওই দোয়াল গরু আর রেডি গরু কিনে নিয়ে যাওয়া আর বাস তুমি ঝাড়ে কেন পাঁচাইটা কিনে আসে, এটা সমান কথা মামা। তো যাই হোক, রোজার থেকে বেশি কথা বলবো না, আবেগ লাগে, যার কারণে সংক্ষিপ্ত কথায় শেষ করব। যে দর্শকের যদি ভালো লাগে তারা সরজমিনে এসে নিতে পারবে, যদি আসতে না পারে সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির সুবিধা থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।